ভারতীয় বোলিং অ্যাটাকের সামনে দেড় সেশনই টিকতে পারল না কিন্তু বাংলাদেশ। সাতচল্লিশ ওভারে একশো উনপঞ্চাশ রানে কিন্তু তারা গুটিয়ে গেল, অল আউট হয়ে গেল। কি আর বলবো, প্রথম ওভারেই এত দুর্দান্ত উইকেটটা নিয়ে নিল Jasprit Bhumrah বোল্ড করে, সেইখান থেকে কিন্তু ভারতীয় দলের উইকেট নেওয়া শুরু হলো। তারপরে যখন আকাশদীপের স্পেল আসলো, ব্যাক টু ব্যাক দুইটা উইকেট এবং একটা সময় সে হ্যাট্রিকে ছিল। এইভাবে চলতে চলতে বাংলাদেশকে ভারতীয় বোলাররা যেমন নাস্তা নাবুদ করে ফেলল, ভারতীয় বোলারের সামনে বাংলাদেশের কোনো ব্যাটারি যেন দাঁড়াতে পারল না। কিন্তু বারো ওভারের পর বাংলাদেশের লিটন দাস এবং সাকিবুল হাসান দুইজনের একটা অর্ধশত পার্টনারশিপ কিন্তু তৈরি হয় একচল্লিশ রানের পর থেকে একানব্বই রান পর্যন্ত। এবং ওভারের দিক থেকে দেখলে বারো ওভারের পরের থেকে সাতাইশ ওভার পর্যন্ত কিন্তু একটা সুন্দর পার্টনারশিপ তারা গঠন করে। কিন্তু সেই পার্টনারশিপও কিন্তু টিকতে দিল না কে, আমাদের হচ্ছে জাড্ডু, কে rabindra jadeja. সে পরক্ষণেই লিটন দাসকে আউট করে দিল এবং তার সাথে সাথেই সাকিব আল হাসানকেও কিন্তু সে আউট করে দিল। আর এই যে তাদের যে একটা দেওয়ালটা তৈরি করার চেষ্টা করছিল বাংলাদেশ, সেই দেওয়ালটাকে কিন্তু ভেঙে দিল এবং তারা অবশেষে একশো উনপঞ্চাশ রানে কিন্তু চ্যারেট হয়ে গেল। এইখানে এখন বাংলাদেশের কিছু দর্শকদের বলতে চাই যে তোমরা খেলা শুরু হওয়ার আগে কিন্তু অনেক কিছু লাফাইছিলা। আমি বলছিলাম না এটা পাকিস্তান নয়, এটা ভারত। তো অতএব তোমরা সেই মেন্টালিটিতে তৈরি রাখো। তোমরা কনফিডেন্সের জায়গায় ওভার কনফিডেন্স দেখিয়ে দিয়েছ। ভারতীয় ব্যাটিং যদি কোলাপস করে তাহলে অবশ্যই বোলিং সেখানে কাজ করবে, আর সেখানে আর যেখানে বোলিং কোলাপস করবে সেখানে ব্যাটিং কাজ করবে। এটাই ভারতীয় দলের কিন্তু কম্বিনেশন। আর সেই জায়গায় তোমরা একটা দিন তোমরা ব্যাটিং করতে পারলা না, দেড় সেশনেই তোমরা গুটিয়ে গেলা। অলরেডি কিন্তু ভারত দ্বিতীয় দিনে শেষে তিনশো রানের লিড কিন্তু তারা সামনে রাইখে দিয়ে দিছে। এই তিনশো রানের লিড পরবর্তী তৃতীয় দিন যদি ভারত দুইটা সেশনও যদি ব্যাটিং করতে পারে তাহলে কিন্তু তাদের সামনে পাঁচশো রানের লিড থাকবে। আর চতুর্থ ইনিংসে বাংলাদেশের পক্ষে যেটা অসম্ভব ব্যাপার। তো অতএব তোমরা ফার্স্ট টেস্ট ম্যাচের থেকে কিন্তু অনেকটাও ব্যাকফুটে কিন্তু তোমরা চলে গেছো। তোমাদের এই টেস্ট ম্যাচ হারা মানে জেতাটা কিন্তু অতটা সহজ না। তুমি যদি জিততে পারো তাহলে বুঝবো যে তোমরা আসলেই পাকিস্তানকে হারিয়ে ভারতকেও হারানোর যোগ্যতা রাখো। এবং এর সাথে সাথে বিরাট কোহলি আর shubman gill বর্তমানে ক্রিজে আছে। আমরা দেখব পরবর্তী তৃতীয় দিনে তারা কিভাবে ব্যাটিং করে। আজকের দিনে দুর্দান্ত কিন্তু ব্যাটিং করেছে কিন্তু shubman gill. আর ভারতের দুইটা উইকেট গেছে জয়সওয়াল আর rohit sharma. রোহিত শর্মাকে নিচে Taskin Ahmed দুর্দান্ত একটা বোলিংয়ে তাকে স্লিপে আউট করছে এবং পরবর্তীতে জয়সওয়ালকে নিয়েছে নাহিদ রানা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো, ভালো হলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। ধন্যবাদ।